প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? যারা এবার দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই ভালো আছো, কারণ কিছুদিন পরেই তাদের রেজাল্ট বের হবে এবং তারা এখন মেডিকেল, বুয়েট অথবা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে। তো যারা এইবার তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে বি ইউনিটে অর্থাৎ খ ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য কিছু টিপস আমি নিয়ে আসছি। সেটা হলো যে তোমাদের টোটাল আসন সংখ্যা, প্রথম হলো আসন সংখ্যাই বলি যে তোমাদের আসন সংখ্যা হবে দুই হাজার নয়শো সামথিং, হ্যাঁ এরকম। আর সেই ক্ষেত্রে তোমাকে এমসিকিউতে কোয়ালিফাই করাবে মিনিমাম পাঁচ গুণ, পাঁচ গুণ যদি হয় তাহলে মিনিমাম তিন পাঁচা পনেরো হাজারের কাছাকাছি। তো এই হলো তোমাদের সিট সংখ্যা, হ্যাঁ। আচ্ছা, তারপর আসো ভর্তির যোগ্যতা। তো যারা মানবিক বিভাগ থেকে আসবে তাদের ভর্তির যোগ্যতা মিনিমাম সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে, হ্যাঁ। তো সেভেন পয়েন্ট ফাইভটা কিসের? এসএসসিতে মিনিমাম থ্রি এবং এসএসসিতে মিনিমাম থ্রি করে এরকমভাবে সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। আর যারা বাণিজ্যিক বিভাগ থেকে আসবে তাদের জন্য একই সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে, এসএসসিতে মিনিমাম থ্রি এবং এসএসসিতে মিনিমাম থ্রি পয়েন্ট করে সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। আর যারা বিজ্ঞান বিভাগ থেকে আসবে তাদের জন্য এইট পয়েন্ট থাকতে হবে, তারা এসএসসিতে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ এবং এসএসসিতে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে, এইভাবে করে এইট পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো তোমরা ভর্তি পরীক্ষাটা কীভাবে হবে। ভর্তি পরীক্ষাটা প্রথম এমসিকিউ, তারপরে সিকিউ। তো এমসিকিউতে থাকবে তোমাদের কত মার্ক? Sixty mark. মার্কটা ডিস্ট্রিবিউশন কীভাবে হবে? বাংলায় ফিফটিন, ইংলিশে ফিফটিন এবং জেনারেল নলেজ যেটা সাধারণ জ্ঞান সেখানে থার্টি, এভাবে সিক্সটি মার্ক। আর সিকিউতে সিকিউতে ফর্টি মার্ক, ফর্টি মার্ক হলো বাংলায় টোয়েন্টি এবং জেনারেল ইংলিশ যেটা সেটা হলো যে সেটাই বিশ, এটা হলো একশো মার্ক। আরেকটা জিনিস যেটা আছে সেটা হলো তোমাদের যে তোমাদের টোটাল এসএসসি এবং এসএসসির উপর দশ করে বিশ থাকতে হবে, যেমন এসএসসিতে দশ এবং এসএসসিতে বিশ, তাহলে টোটাল কত মার্কের পরীক্ষা হচ্ছে? একশো বিশ মার্কের। আচ্ছা, এখন এসএসসির মার্কটা তোমরা কীভাবে কাউন্ট করবে? এসএসসিতে যদি তোমার যেই জিপিএটা থাকবে ওইটাকে দুই দিয়ে গুণ করে যেটা পাবে সেটাই তোমার পয়েন্ট দশে। আর আরেকটা হলো যেমন তুমি জিপিএ ফাইভ পেয়েছো, তাহলে তোমার এটাকে দুই দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ দুগুণে দশ, তাহলে দশে দশই আসলো। আচ্ছা, আরেকটা হলো কি এসএসসিতে দশ থেকে যায়, তো এসএসসিতে মনে করো তুমি ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো, তো এটাকে দুই দিয়ে গুণ করে কত হয়? নাইন হয়, তাহলে দশে কত পেলে এখানে নাইন, তাহলে বিশে এখানে উনিশ পেলে, ঠিক আছে। এটা হলো তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। এবং এসএসসি এবং এসএসসির দুইটার ভিত্তিতেই তোমাকে এই একশো বিশ মার্কের কী করা হবে, পরীক্ষাটা নেওয়া হবে। টোটাল মার্কের কত? একশো বিশ পরীক্ষা আর বিশ মার্কের। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখন দেখো এখানে মিনিমাম এমসিকিউতে পাস মার্ক হলো মিনিমাম চল্লিশ, ঠিক আছে, চল্লিশ। কিন্তু চল্লিশটা কীভাবে পেতে হবে? চল্লিশটার মধ্যে আবার কিছুটা কিন্তু ব্যাপার আছে। চল্লিশের মধ্যে এখানে মার্কের কিছু ব্যাপার থাকে। তবে চল্লিশের যে এমসিকিউতে যদি তুমি পাস না করো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু, বা তুমি ওই যে পনেরো হাজারের মধ্যে যদি না থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে কি খাতা দেখা হবে না, তোমার সিকিউ খাতা দেখা হবে না। এমসিকিউতে ভালো করলেই শুধু সিকিউ খাতা দেখা হবে। এখন তোমার আসি যে তোমার ভাইভাতে। আচ্ছা, ভাইভাতে অনেক হয়তো ভয় পাচ্ছ যে ভাইভাতে কি কি জিজ্ঞাসা করবে না করবে না। ভাইভাতে কিন্তু তেমন কিছু জিজ্ঞাসা করবে না। ভাইভাতে যদি তুমি যাও তখন জিজ্ঞাসা করবে তোমার সাবজেক্টের চয়েসগুলি কী কী আছে, তোমার মেরিট স্কোর অনুযায়ী সাবজেক্ট চয়েস করে সেই সাবজেক্ট তুমি নিবে, আর কিছু না। স্যাররা তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি কী সাবজেক্ট নিতে চাও। তোমাকে যদি বলে যে এই দুইটা সাবজেক্টের মধ্যে কোনটা নিতে চাও, না, তখন তুমি বলবা কি যে স্যার আমার এই স্কুলে যতগুলি সাবজেক্ট চয়েস আছে আমাকে সবগুলি দেখান। তো এই সাবজেক্টগুলি দেখে তারপর তুমি একটা সাবজেক্ট চয়েস করবে। কিন্তু একটু ব্যাপার হলো যেটা, সেটা হলো তুমি ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে কিন্তু একটু ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? কীভাবে? যেমন তোমার মনে করো যে প্রথম ল, হ্যাঁ, ফার্স্ট সাবজেক্ট, তারপর হলো আইআর, তারপরে ইংলিশ, তারপরে ইকোনমিক্স, এই সাবজেক্টগুলি পেতে হলে তোমাকে আসলে এক থেকে তিনশো বা চারশোর মধ্যে কোয়ালিফাই করতে হবে, এক থেকে চারশোর মধ্যে কোয়ালিফাই করতে হবে। তো একটু যদি স্কোরটা একটু ভালো হয় তাহলে সাবজেক্টটা চুজটা বেটার হবে। এখানে আসলে আইআর মানে আন্তর্জাতিক যেটা সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, ইকোনমিক্স অর্থনীতি, হ্যাঁ, তারপরে তোমার এখানে ল, হ্যাঁ, আইন, তারপরে তোমার এখানে আছে কি ইংলিশ, হ্যাঁ, ইংরেজি, এগুলি ভালো ভালো সাবজেক্ট। তারপরে আছে অনেকটাই সাংবাদিকতা আছে, তারপরে পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান আছে এখানে। তারপরে একটা ইসোল একটা সাবজেক্ট আছে তোমার, সেটা হলো যে English for speakers of other language, ঠিক আছে? এটা কিন্তু অনেকে এখন নিচ্ছে, হ্যাঁ, ঠিক নিচ্ছে, কিন্তু এটা কিন্তু ভালোই সাবজেক্ট, এটা পরে দেখা যাবে। কিন্তু প্রথম তোমরা কোয়ালিফাই করতে চেষ্টা করবে যে ইংলিশ, ইকোনমিক্স অথবা আইআরের মতো ভালো ভালো সাবজেক্ট, ল লয়ের মতো ভালো ভালো সাবজেক্ট, যে যেটার মধ্যে ইয়ে করতে পারো, মানে ইন্টারেস্ট ফিল করো সেখানেই। তবে সেই ক্ষেত্রে তোমাকে পরীক্ষাটা অবশ্যই ভালো করে দিতে হবে, ঠিক আছে? এইভাবে তোমরা পড়ালেখা শুরু করো, কিন্তু নিজেদের টার্গেট অনুযায়ী পড়বে, ঠিক আছে? তো পড়ার পরে যেটা হবে সেটা হলো যে নিজে পরীক্ষা দিবে, কন্টিনিউ পরীক্ষাগুলি দিতে থাকো, প্রতি মাসে পরীক্ষাগুলি দিতে থাকো, প্রতি সপ্তাহে পরীক্ষাগুলি দিতে থাকো, দেখবো যে তোমাদের স্পিডটা এমনিই চলে আসছে। আচ্ছা, আরেকটা কথা যেটা, তোমাদের এমসিকিউ পরীক্ষা কিন্তু কত মার্ক বলছি? সিক্সটি মার্ক, হ্যাঁ, কিন্তু কত মার্কের? সিক্সটি মার্কের পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিটে হবে, হ্যাঁ। আর আরেকটা হলো তোমাদের সিকিউ, সিকিউ পরীক্ষা কত? ফর্টি মার্কের, সেটা কত?
পঁয়তাল্লিশ মিনিট হবে, ঠিক আছে? তো এইভাবেই প্রিপারেশান নাও। আর বাকি যে এসএসসিতে টেন এবং এসএসসিতে টেন, এটা তো অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে, জিপিএর ভিত্তিতে। তো ঠিক আছে, ভালো থেকো এবং অন্য কোনো দিন আবার দেখা হবে ভালো কোনো টিপস নিয়ে, ঠিক আছে? ওকে।